নোয়াখালীতে প্রায় ৩৮ লাখ মানুষের চিকিৎসা সেবায় নিশ্চিতে রয়েছে ২৫০ শয্যা একটি হাসপাতাল ও ৮ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। পাশাপাশি গড়ে উঠেছে অসংখ্য বেসরকারি ক্লিনিক এবং হাসপাতাল। জেলায় ৩৬৯টি ডায়াগনস্টিক সেন্টারের মধ্যে পরিবেশের ছাড়পত্র রয়েছে ৬১টির। বিশেষজ্ঞ চিকিৎসক ছাড়াই চলছে বেশিরভাগ প্রতিষ্ঠান।
ডাক্তাররা আমাদেরকে দেখার আগে বিভিন্নভাবে বিভিন্ন টেস্টগুলো দিয়ে দেয়। দুইটা টেস্ট লাগবে, দেখা গেছে 10টা 15টা টেস্ট দিয়ে বসে থাকে।
ডাক্তারের ভিজিট অনেক বেশি। আমি গেলাম হয়তো মাথার ব্যথার জন্য, সে টেস্ট দিল 5টা 6টা টেস্ট দিয়ে দিল।
প্রশাসনের অভিযানে বন্ধ হবার পরও নানা কায়দায় চলছে এসব প্রতিষ্ঠান।
নোয়াখালী শহরের স্বাস্থ্য ব্যবস্থা অত্যন্ত দুর্বল।
সুচিকিৎসার নিশ্চিতে দাবি উঠেছে নাম সর্বস্ব এসব ক্লিনিকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার।
দুর্বল।
স্বাস্থ্যখাতে এই অবহেলার জন্য তদারকি ব্যবস্থা করে স্বাস্থ্যখাতকে সুন্দর করলে নোয়াখালীবাসী উপকৃত হবে।
আমি নিজেই কয়েকটা হাসপাতালে আমি গিয়েছি, সেখানে আসলে সবগুলিতে পর্যাপ্ত পরিমাণ ফায়ার এক্সটিংগুইশার অথবা অগ্নি নির্বাপন ব্যবস্থাদি বেশ কয়েকটাতে আমি দেখি নাই।
যে সমস্ত প্রতিষ্ঠান বা হসপিটালের ছাড়পত্র নেই, আমরা তাদের বিরুদ্ধে এনফোর্সমেন্ট কার্যক্রম পরিচালনার মাধ্যমে আর্থিক জরিমানা প্রদান করে যাচ্ছি এবং এই কার্যক্রম আমাদের এই কার্যক্রম চলতে থাকবে।